সমস্ত জনগণের যারা র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র‍্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি।
র‍্যাবে আয়নাঘর ছিল, স্বীকার করলেন র‍্যাবের মহাপরিচালক। দর্শক আসসালামু আলাইকুম, কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে র‍্যাবের বর্তমান যিনি ডিজি তিনি স্বীকার করলেন যে র‍্যাবে আয়নাঘর ছিল। এই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরবো যে
র‍্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে, এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য, কোথাও এখন কোন রকম যেন কোনো পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে।
এবং র‍্যাবের ডিজি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন গুম খুন হওয়া শিকার পরিবারগুলোর কাছে এবং তিনি স্বীকার করেছেন যে র‍্যাবে আয়নাঘর ছিল। এ বিষয়ে কিছু বিস্তারিত তথ্য তুলে ধরব, তিনি কি বলেছেন সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব।
এর মাধ্যমে আবারও যারা র‍্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি। আশা করি ভবিষ্যতে এই বাহিনী, আপনারা জানেন যে গত 4 মাসে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, ভবিষ্যতে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন এই দায়িত্ব পালন করব বা আমার অফিসার যারা আছেন, র‍্যাব কখনো কারো নির্দেশে ভবিষ্যতে এই ধরনের অপরাধ যে গুম, খুন, গুম করা, খুন করা, এটা হলো ফৌজদারি অপরাধ, এই অপরাধে কখনোই আর জড়িত হবে না, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তারপরও যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয়, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব, যেটা 5ই আগস্ট পরবর্তীতে আমরা নিয়ে আসছি।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র‍্যাব মহাপরিচালক ডিজি অতিরিক্ত আইজিপি AKM Saidur Rahman বলেছেন, কারো নির্দেশে আর গুম খুনে জড়াবে না অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। দুপুরে র‍্যাব মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় র‍্যাবের নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোর কাছে ক্ষমা প্রার্থনা করে ডিজি বলেন, সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে র‍্যাব দায়মুক্ত হতে চায়। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গুম খুন কমিশন করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কাজ পরিচালনা করছে। আশা করব সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে র‍্যাবের বিরুদ্ধে প্রতিটি অভিযোগের বিচার হবে, তাহলে বাহিনীটি দায়মুক্ত সম্ভব। অন্য কোনোভাবে আমরা দায়মুক্ত হতে পারবো না। র‍্যাবের ডিজি আরও বলেন, র‍্যাবের বিরুদ্ধে আয়নাঘর, গুম, খুন সহ যত ধরনের অভিযোগ ছিল তার তদন্ত করছে কমিশন। তদন্তের ফলাফলের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
র‍্যাবে আয়নাঘর ছিল কিনা এই প্রশ্নের জবাবে র‍্যাব ডিজি বলেন, র‍্যাবে আয়নাঘর ছিল, আছে। গুম খুন কমিশন নির্দেশ দিয়েছে আয়নাঘর সহ যে অবস্থায় আছে সেভাবেই রাখার জন্য। আমরা কোনো পরিবর্তন করিনি, যা যে অবস্থায় ছিল সে অবস্থায় রাখা হয়েছে। র‍্যাবের ডিজি আরও বলেন, র‍্যাবের কোনো সদস্য আইন নিজের হাতে তুলে নিলে বা অপরাধে জড়ালে তার বিরুদ্ধে তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি। গত 5ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে র‍্যাবের 16 সদস্যকে আটক করার কথাও জানান র‍্যাবের এই মহাপরিচালক। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, মাদক ব্যবসার অভিযোগে ফৌজদারি মামলা দায়ের করে আইনি ব্যবস্থা চলছে বলেও তিনি জানান। র‍্যাব গঠনের পর থেকে এ পর্যন্ত বাহিনী 58 কর্মকর্তা এবং 4235 সদস্যকে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ছাত্র জনতার উপর গুলি চালাতে যারা হুকুমদাতা এবং এ সংক্রান্ত যেসব মামলা রুজু হয়েছে সেই মামলায় এ পর্যন্ত সাবেক 4 মন্ত্রী, 17 জন এমপি, 353 জনকে গ্রেপ্তারের কথা জানান র‍্যাবের ডিজি। তিনি আরও বলেন, বাকিদের গ্রেপ্তারের অভিযান চলছে। র‍্যাব সৃষ্টির পর থেকে এ পর্যন্ত যারা র‍্যাব দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন র‍্যাবের প্রধান ডিজি শহীদুল হক। মানে র‍্যাবের যে প্রধান ডিজি শহীদুল হক, তিনি দেশ ও জনগণের কাছে র‍্যাব যে অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, বিভিন্ন মামলায় হয়রানি করা হয়েছে, সকল মানুষের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। মিডিয়া সেন্টারে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। তিনি বলেন যে গত 3.5 মাসে এখন পর্যন্ত 16 জন র‍্যাব সদস্যকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা দায়ের করা হয়েছে। তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচার কার্য সম্পন্ন করা হবে। তিনি এও বলেন যে গত জুলাই আগস্টে এবং গত 15.5 বছরে তারা র‍্যাব দ্বারা আক্রান্ত হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গঠন করা হয়েছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার কাজ সম্পূর্ণ করতে পারলেই র‍্যাব দায়মুক্ত হতে পারবেন বলে র‍্যাবের ডিজি শহীদুল হক জানান। দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।